হাদিসে আসছে জানলার আল্লাহ ওয়াজ করছেন কান না হো মা মনে হইতেছিল শেষ ওয়াজ উনি করছেন ওয়াজ আমরা সকলে কানতেছিলাম যে ওয়াজ শুনলে চোখে পানি আসে না এটা ওয়াজ না এটা আওয়াজ হয় আরম্বর হয় কিছু আমাদের জজ বা ইমোশন হাদিসের কোথাও এরকম নাই যে অবস্থা আমাদের দেশে ওয়াজ চলতেছে এরকম ওয়াজের কথা করার হাদিসে নাই ভালো করে বুঝে আজকে ওয়াজ মাহফিলের নামে যা চলছে এগুলো কত কোরআন হাতিসে নাই কোরআন হাতিসে তো আসছে যত মানুষ উপস্থিত হবে দিলের দরদ নিয়ে তার অন্তরে কথাগুলো গা কাটবে চোখে পানি বাইর হবে যদি অন্তরে কথা পৌঁছতে না পারে সেই কথা তো কোরআন হাতিদের কথা হইতে পারে না কোরআনকে নাজির করা হয়েছে এই জন্য কোরআনকে নাজির করা হয়েছে ওয়াজ করে করে ঘোরার জন্য না কথাবার্তা করে ঘোরার জন্য পরিষ্কার আছে এটা ইন্না হাজার কোরআন নাজাল আবিল হাজার এই কোরআনটাকে নাজুর করা হয়েছে এই অন্তরের জন্য অন্তরকে ধোয়া মসিয়া সাফ করিয়া এই অন্তরকে সজ্জিত করার জন্য শক্তিশালী করার জন্য আবেগ পূর্ণ করার জন্য আল্লাহর জন্য আশেপাশের হওয়ার জন্য কোরআন নাজির হয় জন্য কোরআন নাজির হয় আমল তো অন্তর থেকে আসবে কত বুঝলেন কি গেলে বিদেশে থাকলে অনেকদিন পরে আসলে দেখলে চোখে পানি আসে কি কোন আসে কি না ঠিক আসে ওইটা তো মহাপাতের পরিণতি আজকে যে ওয়াজের মাহফিল চলতেছে এগুলো তো কোন কোরআন হাদিস এরকম পাওয়া যায় না কেউ বলতে পারবে না আল্লাহ কাছে লুকু আমরা টক পাঠাছো

তাদের মহাব্বতে চোখে পানি আসছে কোরআনে বলতে অন্য জায়গায় বলতেছে একজন কোরআনকে হাতে নিয়ে তিনবার বেহস হয়ে পড়ে গেছে কোরআন দিলে আসর করছে বেহস হয়ে গেছে তিনবার একবার না এই ক্রামার এই ঘটনা আমরা বলবেন ফাজা এলে কোরআন একটা এই যে তবু লিগে জমাতে তালিম করা হয় ওটার মধ্যে এগুলো বিস্তারিত বলা হয়েছে যে কোরআনের ভক্তি কোরআনের নামে জোরে সরে নারায় থাকবে বলা আল্লাহ বলা এটার কথা বলা হয়েছিল দিলের থেকে আর যদি কেউ খুশিতে বলে আলহামদুলিল্লাহ ভালো নাই ভালো আছে কিন্তু এটাই যদি সীমিত করে তাহলে কোরআনের হক আদায় হবে না কানতে হবে কান্দাটার হুকুম করছে আল্লাহ কথা বলে বোঝেন না কোরআন করলে যে কানতে হবে এটা যে আল্লাহর হুকুম কেউ হয়তো আর আগে আর শুনেন নাই কোন কথা বোঝেন নাকি আল্লাহ তো কোরআনে হুকুম করছে এটা আমার কালা এটার দাম আছে এটা দুনিয়ার গল্প বুঝারি না দুনিয়ার আরম্ভ না এটা দিলে থেকে আর শুনতে হবে বাপু কোরআনে হুকুম করছে আর কোরআনে আসছে সবাই কোরআন কথা শুনলে কানতে কানতে পেরে সাহেব দিল কাঁপতে থাকতো অজিলা তিল পুরো কম্পন শুরু হয়ে গেছে দিলের ভিতরে এটা দিলের জন্য না দিল কানের জন্য না কানে সুন্দর লাগবে কানে তো সুন্দর লাগে গান শুনলে কোরআন তো দিলের জন্য নাজি হয়েছে সৌন্দর্য আছে কোরআন বহুত মুসলমান হয়ে যায় কিন্তু দিলে দিলে পৌঁছবে না এটা ওয়াজ হইতে পারে আগে তো সবাই ওয়াজ করতো না মানে বই পড়ে বাজ করে কিতাব পড়ে ওয়াজ করে এটা আরো তরজমা করে তরজমা করার নাম না আর লাইটের কথা কোরআনে বলেন না আয়াত পড়ছি এটার মধ্যে বলা হয়েছে তোমরা বাইরে যাও কোরআনকে বুঝে আসে নিয়ে পড়িয়া দিলে লাগাও নিয়া তা ফাঁকা হোক আর বোঝার লক্ষণ কি বোলার বোঝার লোক হলো কাজটা ঠিক মতো করা ছোট বোলা হলে আমরা কই যে বুঝে না দেখা গোলমাল করি যখন বুঝবো তো ঠিক হয়ে যাবো কেমন কঠিন